পত্রিকায় দেখলাম একটু আগে যে ভারত থেকে লোকজনকে ধরে ধরে বাংলাদেশি বলে বর্ডারের মাধ্যমে পুশ করছে বাংলাদেশের ভিতরে এবং অনেক মানুষকে ইতিমধ্যে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের দিকে, যাদের মধ্যে অনেকেই ভারতীয় নাগরিক। তারা চিল্লিয়ে চিল্লিয়ে ভারতীয় বাহিনীকে বলেছে যে আমরা বাংলাদেশি নই, আমরা ভারতীয় নই, তারপরেও তাদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মানে এমনটা যে বাংলাদেশে ঢুকিয়ে দিলে কিছুই হবে না, এমন একটি পরিবেশ তৈরি হয়েছে, একটি ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে, পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের বাংলা ভারত সীমান্তে। আজকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে ফিজিক্যালি তাদের এই পুশ ইনকে ঠেকানো সম্ভব নয়। তা আপনারা তাহলে কি জন্য বসে আছেন ক্ষমতায়? ভারতের এই ধরনের আচরণের বিপরীতে যদি আপনি আপনার আচরণগত একটা শক্ত অবস্থান না নিতে পারেন, কেন আপনি বসে আছেন ক্ষমতায় নিয়ে? আর আপনি অপরিহার্য কেন? আপনাকেই থাকতে হবে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে কেন আপনি এটা মনে করছেন? আপনি দায়িত্ব ছেড়ে দিন। পররাষ্ট্র উপদেষ্টা মানে কি? আপনি পররাষ্ট্রের বিষয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। পররাষ্ট্র বিষয়ে আমাদের তো একমাত্র পররাষ্ট্রের মধ্যে ভারতের সাথে আমাদের যত গ্যাঞ্জাম, এখানে যদি আপনি আপনার অবস্থান এতটা দুর্বল হয়, তাহলে আপনি কোন পর রাষ্ট্রের সাথে আপনি ডিল করবার জন্য দায়িত্ব নিয়ে বসে আছেন? কোনো দরকার নেই। আপনি দায়িত্ব ছেড়ে দিয়ে যারা এই বিষয়টিকে ডিল করতে পারে তাদেরকে দায়িত্ব দিয়ে দিন, প্লিজ। কদিন আগে আপনারা জানেন যে আমাদের দেশীয় মিডিয়া যারা, আমরা এই যে Face The People, আমি আমার Face The People নিয়ে বলি, আরও কয়েকটা মিডিয়াকে যতটুকু শুনছি, ভারতীয় সরকার অ্যাপ্লাই করে, স্পেশালি আবেদন করে ইউটিউবের কাছে যেন আমাদের এই চ্যানেলগুলিকে বন্ধ করা হয়, এবং ইউটিউব তাদের সেই আবেদন অনুসারে আমাদের চ্যানেলগুলিকে বন্ধ করেছে। ভারতীয় এত বড় একটা দেশের সরকার আমাদের মতো মানুষদের চ্যানেল, ছোট ছোট চ্যানেলগুলিকে তাদের দেশে ঝুঁকিপূর্ণ মনে করছে, অথচ আমরা তাদের দেশ নিয়ে কখনোই কিছু বলি না। এর ফলে আমাদের কয়েক দেশের কয়েকটা বড় বড় আমাদের মতো যারা গণমাধ্যম রয়েছে, এই গণমাধ্যমগুলিকে ইউটিউবে বন্ধ করে দিয়েছে। আমাদের গণমাধ্যম ভারতে দেখা যায় না। এই বিষয়গুলি আমাদের কাছে এসছে, নোটিফিকেশন এসছে ইউটিউব থেকে। বিপরীতে বাংলাদেশের পক্ষ থেকে ন্যূনতম পদক্ষেপ নেওয়া হয়নি। কি অবাক বিষয়, আমি নিজে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি পর্যন্ত করেছি, কোনো তোয়াক্কাই করেনি সরকারের পক্ষ থেকে। আমাদের সরকার কোনো প্রতিক্রিয়াই জানায়নি। ওই দেশি যে এত চ্যানেল প্রতিনিয়ত প্রত্যেক দিন বাংলাদেশ সরকারের এবং আমাদের দেশের বিরুদ্ধে কুৎসা রটনা করছে, একদম সম্পূর্ণ ভিত্তিহীন গুজব, একের পর এক, যেটা বাস্তবতার সাথে কোনো মিল নেই, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য ভিডিও প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে, পৃথিবীকে বিভ্রান্ত করছে, অথচ বাংলাদেশের পক্ষ থেকে ন্যূনতম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, ন্যূনতম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলার পরেও যারা বাংলাদেশে এই